নয় সংখ্যার বছর, সারা বিশ্ব সংসারে যুদ্ধ বিগ্রহ আগুন অগ্নুৎপাত এ তো হচ্ছে, হবে, 100 বার হবে। তার মধ্যে একটা কথা বলতে ভুলে গেছে, ভূমিকম্প। বছর শুরু হয়েছিল আমাদের মায়ানমার এবং থাইল্যান্ডের ভূমিকম্প দিয়ে। যাই হোক, কিছুদিন আগে আফগানিস্তানেও ভূমিকম্প হয়ে গেছে,
আপনি যদি ডিভাস্টেশনের কথা বলেন তাহলে জামাইকাতে যে ঝড় হয়েছে কয়েকদিন আগে, প্রায় 200 বছরেই প্রথম এই ধরনের, হ্যাঁ এই ধরনের।
এই প্রথম হয়েছে। তার কারণ হচ্ছে জামাইকাতে যে ঝড়টা হয়েছে সেটার পার্সপেক্টিভ গ্রহযোগ আলাদা। আসছি এর পরবর্তী ক্ষেত্রে যেটা বলা আছে অলরেডি 2 সপ্তাহ আগে আমি সেই পরিপ্রেক্ষিতে বলেছিলাম যে জলস্থান নির্ভর জায়গায় সমস্যা আসবে, সেই জায়গাগুলো অবশ্যই বলবো। বিষয় হচ্ছে দেবাশিস অদ্ভুত কথা একটা, অদ্ভুত না, ঠিক কথা বলেছে, এটা আমার মনেও কালকে এসছে যে সাধারণভাবে যত ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি উগ্রপন্থা হানা হোক, কোনো ঝুট ঝামেলা হোক, ভূমিকম্প হোক, এই ধরনের কোনো প্রাকৃতিক আপদ বিপদ বা ম্যানমেড, সাধারণভাবে 4, 8, 9 সংখ্যা এফেক্ট করে। কিন্তু কালকে 10 তারিখ ছিল নভেম্বর মাসের, টোটালে দেবাশিস কোষে আপনাদের বলে দিয়েছে সেটা 3 ছিল, জুপিটারের সংখ্যা, বৃহস্পতি মানেই গদগদ ব্যাপার হয় আমাদের। দেবাশিস একটা জিনিস ভুলে গেল, এবছর আহমেদাবাদে যে প্লেনটা ক্র্যাশ করেছিল সেটা 12ই জুন করেছিল, সেটা তো জুপিটারের নাম্বার, করেছিল কেন?
কেন সেটা আমারও প্রশ্ন, আমরা জানি না বলেই সেটা আপনার সামনে তুলি আর কি।
ব্যাপার হচ্ছে thing is not that, maximum সময় দেখা গেছে যে যত ডিভাস্টেশন ম্যানমেড বা নেচার মেড, প্রাকৃতিক এবং মানুষ দ্বারা, সাধারণভাবে 4, 8, 9-এর ভাইব্রেশনেই হয়।
হ্যাঁ
টুইন টাওয়ার কিন্তু 11 তারিখ হয়েছিল, 11/9, তাই না? ওটা 9/11 বলা হয়, অ্যাকচুয়ালি 11ই 9, তাই না?
আমি লিখেও রেখেছি 11 নয়,
এটা হলো 10 তারিখ। এর আগে যখন দিল্লি হয়েছিল তখন কিন্তু 26 তারিখ হয়েছিল নভেম্বর মাসে। সুতরাং এটা তো একটা পার্সপেক্টিভ।
26/11।
কৌশিকদা কেন বলেছিলেন সেটা দেবাশিস 5 তারিখের টোটাল অনুষ্ঠান যারা শুনেছেন, না শুনলে ইউটিউবে গিয়ে আজকের অনুষ্ঠানের পর আবার শুনে নেবেন। শুধু এইটুকুনি ক্লিপিংস আমরা দেখালাম, ওখানে ইলাবোরেটলি বলা আছে যে বাহ্যিক শত্রু এবং দেশের শত্রু মিলিতভাবে ভারতবর্ষে গণ্ডগোল করা কিন্তু চেষ্টা হবে।
এক্ষেত্রে তো অভ্যন্তরীণ।
এবং 7ই সেপ্টেম্বর যখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হচ্ছিল, যেহেতু দেবাশিস খবরেরও মানুষ, খবরের চ্যানেলে ওকে দেখা যায়, CTVN বা CN নিউজের তরফে আপনারা দেখেন অনেকেই ওকে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করে, ও খবর রাখে, যার ফলে রাখতে হয়, ও রাখতে বাধ্য। সুতরাং দেবাশিসের মাথায় এটাও আছে, যদি আমরা গৃহগত বাহ্যিক এবং আভ্যন্তরীণ পরিস্থিতিকে একটা সমস্যাদায়ক করে তোলার কেবলমাত্র কালকের বা ব্লাস্ট নয়, কিন্তু 7ই সেপ্টেম্বরের পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু সজাগ থাকি, দেবাশিসের নিশ্চয়ই মনে পড়বে, এক্ষুনি বলে দিলে, সেটা হচ্ছে যদি আমরা লাদাখকে চিন্তা করি,
ডেফিনেটলি।
সেটাও কিন্তু ভারতবর্ষের ইন্টারনাল একটা স্টেবিলিটিকে নষ্ট করার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছিল।
কে ঠিক কে ভুলে আমি যাচ্ছি না, কত পার্সেন্ট ঠিক কত পার্সেন্ট ভুলে ওটা আমার দেবাশিসের এই মঞ্চ থেকে আলোচনা করার বিষয় নয়, যাচ্ছি না। কিন্তু সেইখান থেকে শুরু হয়েছে। 5ই সেপ্টেম্বরে এই কথাগুলোই বলা ছিল যে বাহ্যিক ইনফ্লুয়েন্স এবং ইন্টারনাল, তার সঙ্গে মানুষজনের একত্রীকরণে ভারতবর্ষের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি পাকানোর, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা কিন্তু হবে। তার কারণ ওই 7ই সেপ্টেম্বরের গ্রহণ, যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ লাস্ট হয়েছিল, যেটা ভারতবর্ষ থেকে দৃশ্য ছিল, দেবাশিস জানতে চাইলো যদি বলা যায়, সেটা তো অ্যাকচুয়ালি ওই ক্লিপিংসেই দেখলেন আপনারা। কারণ ভারতবর্ষের কুণ্ডলী সাপেক্ষে সেটা বিচার্য, সারা পৃথিবীর যে কোনো দেশের কুণ্ডলী সাপেক্ষে বিচার্য। গ্রহণ যদি দৃশ্য হয় তাহলে সেই সেই দেশে কি এফেক্ট পড়তে পারে, আদৌ কতটা এফেক্ট পড়বে, কিংবা পড়লেও যেটা নেগলিজেবল, পড়বে না। কিন্তু ভারতবর্ষের 7 তারিখ সেপ্টেম্বরে যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটা হয়েছিল সেটা কিন্তু এফেক্ট ছিল, এবং যেহেতু পূর্ণ দৃশ্য ছিল গ্রহণটা, যার ফলে 3 মাসের নর্মাল পিরিয়ড গ্রহণের, যেখানে এফেক্ট থাকতে বাধ্য।
আপনি কি ওই কারণের জন্যই ডেডলাইন নভেম্বর অবধি বলছেন?
একদম নভেম্বর। এবং গত সেপ্টেম্বর থেকেই আমাদের দেশের যে রানিং দশা, যেটা অ্যাকচুয়ালি চালিকা শক্তি, আমাদেরও দেবাশিস যখন জন্মছক আমরা বিচার করি কারুর, অবশ্যই তার আকাশে বৃহস্পতি বা শনি বা রাহু কেতু বা অন্য গ্রহ, এই যে রাশিফল আমরা জানতে চাই না, অ্যাকচুয়ালি রাশিফলের যথার্থতা 10%, 10%, 90% দশা পিরিয়ড।
90% কিসের জন্য? আচ্ছা
দশা পিরিয়ড মানে তুমি রাজনীতি ভালোবাসো, রাজনীতির ঢঙেই তোমাকে একটু শিখিয়ে দিই, সকলে অনেকেই শুনেছেন, অনেকে যারা শোনেননি শুনে নিন। দশা হচ্ছে কেন্দ্রীয় সরকার,
আচ্ছা
অন্তর্দশা হচ্ছে রাজ্য সরকার, প্রত্যন্তর দশা হচ্ছে আপনার লোকাল পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যাল বোর্ড।
আচ্ছা,
তারপরে যে প্রাণদশা, যদি পঞ্চায়েত হন তাহলে আপনার পঞ্চায়েত সমিতির লোক, আর যে সূক্ষ্ম দশা সেটা হচ্ছে আপনার পঞ্চায়েত মেম্বার।
মানে পুরো পলিটিক্যাল স্টিচারে আপনি বললেন আর কি।
এটাই আমাদের জীবনটা যেভাবে চলে ঠিক এইভাবেই চলে। দশা সব থেকে লম্বা চলে, তার থেকে অন্তর্দশা কম চলে। মেন দেশকে চালায় গণতান্ত্রিক ব্যবস্থায়, যে কোনো গণতান্ত্রিক দেশে তার সেন্ট্রাল গভর্নমেন্ট, তারাই পরিকল্পনা করে। তারপরে অন্তর্দশা, রাজ্যের একটা পরিকল্পনা থাকে, কিন্তু সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের পরিকল্পনা অনুযায়ী চলতে হয়, নট আমার মতো করে ফেলবো, হয় না। যার ফলে দশা আর অন্তর্দশা যদি ভালো থাকে তাহলে দুজন মিলে দারুণ হয় তখন আমাদের। সেটা যদি আমার জন্মছক সাপেক্ষে ভালো হয় তো তাহলে ভালো হবে, আর যদি আমার জন্মছক সাপেক্ষে সেটা মন্দ হয় তাহলে মন্দ হবে। যেরকম দেবাশিস হয়তো এক্স পার্টির সমর্থক, আমি ওয়াই পার্টির সমর্থক। এবার দেবাশিস যখন এক্স পার্টির সমর্থক, সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টে এক্স পার্টিরাই আছে, দুটো গভর্নমেন্টই তাদের, সুতরাং দশা অন্তর্দশা দুটোই ওই এক্সপার্টির চলছে। তাহলে দেবাশিস বিন্দাস আছে, কারণ আমার পক্ষের লোকরা সরকার চালাচ্ছে, অতএব আমি যা চাই সেরকমই নীতি হচ্ছে। উল্টো দিকে আমি যদি ওয়াই পার্টির লোক হই, ওয়াই পার্টি আমার ভালো লাগে যে দশা অন্তর্দশায় এক্সের অ্যান্টি এবং কোনো দশা অন্তর্দশা তখন আমার চলছে না, কিন্তু আমার ঘরে ওই এক্স এক্সেরই দশা চলছে, তাহলে আমার ভালো লাগবে না। মানে কি, আমার ব্যক্তিগত জীবনে যখন ওরকম দশা চলবে ওখানে আমার ভালো লাগছে না, আমার কিছু করার নেই। এখানেও সেরকম আমার করার আছে, কিন্তু আমাকে লড়তে হবে, কারণ এটা আমার পার্সোনাল লাইফ। দশা এইভাবেই চলে। এবার দেশের সাপেক্ষেও দশা থাকে, যেটা সবে ওই মঙ্গলের দশা 6th অথবা 9th, software অনুযায়ী আলাদা। সেদিনও আমি বলেছিলাম 5ই সেপ্টেম্বর, what ever ইট, 9 সেপ্টেম্বরই যদি ধরি, 7ই সেপ্টেম্বর গ্রহণ হয়েছে, 9 সেপ্টেম্বর মঙ্গলের দশা শুরু হয়েছে। যে কোনো দশা যখনই শুরু হয় সেই দশায় সেই অন্তর্দশা অলওয়েজ ট্রাবলসাম, অথবা একটা প্ল্যাটফর্ম থেকে যখন গাড়ি ছাড়ে সেই গাড়িটা একে বেঁকে এই ক্রসিং ওই ক্রসিং করতে করতে একটা স্মুথ রানিং অবস্থায় আসতে গিয়ে দেখবেন রেলটা ঘাট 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 করে, কারণ ছিল হয়তো 4 নম্বরে, ওটা সরতে সরতে 2-এ আসছে, তারপরে সরতে সরতে হয়তো চলে যাবে একে বা একের এতে, তখন দেখবেন ক্রসিং হয়, ঘাট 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 করে পুরো ট্রেনটা। ঠিক দশা অন্তর্দশা হচ্ছে এরকম, যখন ও একটা স্মুথনেসে আসতে চেষ্টা করছে। সুতরাং দশার আন্ডারে সেই গ্রহেরই অন্তর্দশা হয়, যখন একটু এমনিতেই ভালো হোক মন্দ হোক সে একটু ট্রাবলসাম হবেই হবেই। সেই দশা সেই অন্তর্দশা মঙ্গলেরই সময়ে এখন ভারতবর্ষ চলছে। তার সঙ্গে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষ থেকে দৃষ্ট হয়েছে এবং ভারতবর্ষের লগ্ন রাশি সাপেক্ষে চতুর্থ দশম দ্বিতীয় এবং অষ্টম এই অ্যাক্সিসে গ্রহণটা হয়েছে, যেটা চরম খারাপ। তার ইলাবরেট অ্যানালিসিসেও প্রফেসর KN রাও স্যারের মত অনুযায়ী সেদিন দেয়া আছে, আমার সম্ভব এসছে ইউটিউবেও ইলাবরেট আছে। সব থেকে মুশকিল দেবাশিস, আমরা এত কথা বলছি, আলোচনা করছি, তুমি প্রমাণ করার চেষ্টা করছো, জ্যোতিষশাস্ত্র সংখ্যাতত্ত্ব বলার চেষ্টা করতে পারে, কতটা মিলবে মিলবে না, তুমি আমি কেউ আমরা ভগবান নই, আবার চরমভাবে শয়তানও নই, এই দুজনের হাতে ঘটানোর ক্ষমতা আলটিমেট। সুতরাং 100-100 আমরা পারবো না, কিন্তু একটা দিশা নির্ধারণ করা যায়। শুধু কালকের দিল্লি ব্লাস্টকে আমরা দেখছি, আমরা এটা দেখছি না জম্মু কাশ্মীর ভায়া লখনৌ হয়ে ফরিদাবাদ অবধি কয়েকশো কিলো অ্যামোনিয়াম নাইট্রেট বাজেয়াপ্ত হয়েছে, ডাক্তারবাবুদের ধরেছে
এবং তারা এখানে ডাক্তারি করছে।
কেন্দ্রীয় এজেন্সি, তারা এখানকার নাগরিক।
তারা এখানকার নাগরিক। সুতরাং অবশ্যই তৎপরতা দেখিয়েছে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় এজেন্সিরা, কিন্তু আরেকটু তৎপর হলে বোধহয় ভালো হতো, কিংবা বলা ভালো যে কে কি ভাবলো আমাদের বয়ে গেল। আমাদের স্বাধীনতা নেওয়া হয়েছিল জ্যোতিষশাস্ত্রীদের পরামর্শ নিয়ে 15ই আগস্ট রাত 12টায়। সুতরাং আমরা কেন ডরাচ্ছি যে জ্যোতিষশাস্ত্র ফেক, জ্যোতিষশাস্ত্রে কিছু নেই, ওসব বুজরুকি? আরে যারা বুজরুকি বলে বলুক না, যারা বুজরুকি বলে তারা পাকিস্তানের দলে। পাকিস্তান কোনো জ্যোতিষশাস্ত্রীকে ফলো না করে 14ই আগস্ট রাত 12টায় নিয়েছিল করাচি প্লেসে তাদের স্বাধীনতা। অ্যাকচুয়ালি 24 ঘন্টা বয়সে বড় পাকিস্তান আমাদের থেকে স্বাধীনতা হিসেবে দেখলে। সেখানে ভারতবর্ষের প্রোগ্রেস আর পাকিস্তানের প্রোগ্রেস কম লোক নিয়েও কেন এরকম? তাহলে জ্যোতিষশাস্ত্র কাজ করে কি করে না সেটা যারা জ্যোতিষশাস্ত্র মানে না তারা বুঝে নিক। সুতরাং স্বাধীনতাটা যখন ভারতবর্ষে নেওয়া হয়েছিল জ্যোতিষশাস্ত্রীদের পরামর্শ নিয়ে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে যে বছরটা দেশের কেমন যাবে, কোন কোন জায়গায় টাফ সিচুয়েশান আসতে পারে, সেটা কেন কেন্দ্রীয় সরকার একটা বোর্ড গঠন করবে না রাজ জ্যোতিষদের নিয়ে? আমি নখের কণার যোগ্য না, এরকম জ্যোতিষশাস্ত্রী পণ্ডিত এখনও ভারতবর্ষে আছেন, যাদের আমি নিজে শ্রদ্ধা করি, প্রণাম জানাই, যাদের বক্তব্য লেখা আমি পড়ি, তাদের ধ্যান ধারণাই আলাদা, আমি কিচ্ছু না তাদের সামনে। সেই সমস্ত মানুষকে নিয়ে কেন প্যানেল গঠন করবে না, কেন করবে না? আমি kaushikdkashyaap March মাসে ঘামতে ঘামতে সুবর্ণাদির সঙ্গে যখন অনুষ্ঠান করি তখন বলে রাখি যে জ্যাকেট ফ্যাকেটও কিন্তু ভালো করে কিনে রাখবেন, এবার সব থেকে বর্ষা বেশি হবে এবং সব থেকে বেশি শীত পড়বে, সেটা টের পাবেন ডিসেম্বর জানুয়ারিতে গিয়ে। আজকে বলিনি, এখনও ঘামছি, ঘাম আছে মুখে, সামনের মাসের পরের মাসে শীতে কাঁপে দেহটাও বলতে পারবো না, সেরকমই ঠান্ডা। এই জাস্ট কার্তিক মাস শেষ হবে, মিডল অফ the November থেকে সেন্ট্রাল এবং নর্থ ইন্ডিয়া দিয়ে শুরু হবে প্রবাহ, সব বলা বছরের শুরুতে। সুতরাং জীবনকে বদলে দেবো রেমেডি দিয়ে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, দেশ বদলাচ্ছে না, রাজ্য বদলাচ্ছে না, জীবন বদলে যাচ্ছে। কেন অদ্ভুত ঠেকছে না? আপনি আমি কি আন্ডারওয়ার্ল্ডের দাউদ ইব্রাহিমের লোক নাকি? প্যারালাল ইকোনমি চালাই নাকি? কি জানি কি করে দেবাশিসরা, জ্যোতিষশাস্ত্রকে কিভাবে প্রেজেন্ট করে ওরাই বলতে পারবে, আমি বলতে পারবো না।
তবে এই যে আজকে নভেম্বরের তো প্রথম দিক, এখনো প্রায় 1 মাস 20 দিন বাকি। 1 মাস 25 দিন করা আগে কৌশিকদার প্রেডিকশন আপনাদেরকে শুনিয়ে দেখালাম এবং তার পেছনের ব্যাখ্যাটাও দেখালাম। কিন্তু এই যে বাকি রয়েছে এখনো 1 মাস প্রায় 19 দিন মতো, কিরকম যেতে পারে?
আমি চাই দেবাশিস এই বছরটা ডিভাস্টেশনে যাচ্ছে, প্রাকৃতিক বলো, যুদ্ধ বিগ্রহ বলো, নানা দিকে যাচ্ছে তো।
হ্যাঁ, এমনকি ইভেন ন্যাচারাল ক্যালামিটিসও বটে, মানে যেভাবে উত্তরবঙ্গে বন্যা হলো।
আমি না, আমি তবুও চাইছি 2025টাই যেন থাকে, 26 না আসে।
হ্যাঁ, 26 আরো খারাপ যাবে, মানে আভাস তো সেটাই।
সেটাও নয় বছরের শুরুর দিকে বা বছরের শেষ দিকেই বলি আমি, বছরের শুরু কেমন হবে।
তাহলে ডিসেম্বরে আমরা শুনবো সেটা।
হ্যাঁ শুনবো, তার কারণ আজকে দিল্লি
হ্যাঁ,
মোটামুটিভাবে আমাদের সাথে বোধহয় 1200 থেকে 1600 কিলোমিটার বোধহয় এরকমই, 2000 কিলোমিটার, 1800 2000 কিলোমিটার মতো দিল্লির ফারাক।
এরকমই।
এরপরে যেই মঙ্গল সরে গিয়ে মঙ্গল রাহু আসবে, অন্তর্দশায় রাহু ঢুকবে মঙ্গলের সাথে, very much alarming for east zone of India, যেখানে আমার রাজ্য পড়ে, ভেরি মাচ অ্যালার্মিং।
আচ্ছা, আজকে বলে রাখছেন এটা।
আজকে ওপেন TV তে এই প্রথম বললাম। আমার চেম্বারের ঘরে প্রচুর ক্লায়েন্ট ওই পাশ থেকে শুনে মাথা নাড়ছেন, 3 মাস আগের থেকে শুনছেন, 4 মাস আগের থেকে শুনছেন।
মানে কোন দিক থেকে অ্যালার্মিং হতে পারে? Threat from external or economical?
External, internal, এবং সেখানে একটা চরম টাচউড এরকম না হোক, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার বাহাদুররা যেন নিশ্চয় নিজেদের কাজ করেন, সজাগ থাকেন, এবং সেটা কোনো রকম রায়োটিক সিচুয়েশনও তৈরি হতে পারে,
বেশ,
এবং সেটা এক্সটার্নাল ইনফ্লুয়েন্সও সেখানে কাজ করতে পারে।
আচ্ছা,
ইন্টারনাল একই মোটিভ আজকে যা আছে গ্রহণের পরবর্তী ক্ষেত্রে এন্টায়ার ভারতে আছে, সেম মোটিভই চলবে ইউপি টু বেঙ্গল। এক্সটার্নাল ইনফ্লুয়েন্সও থাকবে, ইন্টারনাল নেগেটিভিটিও চরমভাবে প্রভোকেশনের মাধ্যমে সেটা চরমভাবে একটা বিস্তার লাভ করতে পারে, যেখানে সেই জন্য চাইছি আমি 25টাই থাক, মঙ্গল মঙ্গল দশাতেই থাক, মঙ্গল রাহু যেন না আসে।
প্রভোকেশন। আচ্ছা বেশ, এবার আমরা ফোন নিয়ে একজন রয়েছেন অপেক্ষা কর।
একদম নিয়ে ফেলি, কালকে দুর্গাপুর আসছি,
হ্যাঁ, বাট খুব ইন্টারেস্টিং আলোচনা, শুনেও বেশ মানে নিজেকে খানিকটা ডেফিনেটলি তাই নিজেকেও অনেকটা প্রস্তুত মনে হচ্ছে।
25 মিনিটে হয় না, অ্যাকচুয়ালি 25 মিনিটে হয় না।